ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় পর্দা উঠল আন্তর্জাতিক কেবল টিভি শো এর ছাব্বিশতম আসরের। কেবল টিভি, ব্রডব্যান্ড, ওটিটি সহ নতুন প্রযুক্তির খোঁজের পাশাপাশি তরুণ প্রজন্মকে প্রযুক্তিগতভাবে সমৃদ্ধশালী করে গড়ে তুলতেই এই আসরের আয়োজন করেছে Cable T V Equipments Traders and Manufacturers. তিন দিনব্যাপী এই আয়োজনে ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি অংশ নিয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল সহ বিশ্বের বহু দেশের কেবল অপারেটর প্রতিষ্ঠান। ভিসা জটিলতা পেরিয়ে মেলায় বাংলাদেশ থেকে ষাট সদস্যের একটি প্রতিনিধি দল যোগ দিয়েছে। আগামী উনিশ ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে।
বাংলাদেশ থেকে এসেছি বেশ কিছু, আগে আরো অনেক লোক আমরা আসতাম, প্রায় near about thousand cable operator আমরা সবাই আমাদের আসা হতো। কিন্তু আপনারা সবাই জানেন ভিসা জটিলতার কারণে আমরা এবার আমাদের আসতে খুব কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে আমাদের ভিসা কালেক্ট করতে হয়েছে, তারপর আমরা আসতে পেরেছি। তাও শখানেক আমরা চলে এসেছি।
আমরা মূলত সেই টেকনোলজি গুলো দেখার জন্য, টেকনোলজির সাথে পরিচিত হওয়ার জন্য এবার এসেছি। অনেকগুলো স্টল দেখলাম যারা নতুন প্রযুক্তি নিয়ে কাজ করছেন, বিভিন্ন সফটওয়্যার এবং অ্যাপ বেস প্রযুক্তি নিয়ে কাজ করছে। মোটামুটি ভালোই, আশাব্যঞ্জক।
টেকনিক্যাল সাপোর্ট দুই দেশের মধ্যে থাকা উচিত, যেহেতু পাশাপাশি দেশ, আমাদের সংস্কৃতি এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতির মধ্যে তেমন ডিফারেন্ট নেই, যার জন্য আমরা আমাদের ভিউয়ার্সরা কি চায় সেটাকে আমরা উভয় দেশে সামঞ্জস্য রেখেই আমরা আমাদের বিজনেসটাকে চালিয়ে যাই।